হ্যালো বন্ধুরা, আজ আবার চলে এসেছি। আমি আজকে একটা রেসিপি নিয়ে এসেছি। তো আজকে দেখাবো আমি সোয়াবিন ভর্তা। তা প্রথমে সোয়াবিনগুলো ভিজিয়ে নিয়েছি। ভিজে যাওয়ার পরে সোয়াবিনগুলো সোয়াবিনগুলোকে বেশিক্ষণ ভিজিয়ে নিই, ভিজিয়ে নেওয়ার পরে কেটে নিচ্ছি, ছোটো ছোটো করে কেটে নেবো, যেটা যেমন সাইজ, তিন ফাঁক চার ফাঁক করে এগুলো কেটে নেওয়ার পরে ওভেন জ্বালিয়ে একটু সামান্য একটু ভাপতে দেবো, জাস্ট ফুটে উঠবে নামিয়ে নেবো। এমনিতেও তো জলে ভিজে আছে, ভিতরগুলো যেগুলো শক্ত আছে জলে একটু ভাপিয়ে নিলাম, নিয়ে ছেঁকে নিলাম। তারপর আবার কড়া চাপালাম। কড়া চাপানোর পরে কড়া গরম হয়ে যাওয়ার পরে তেল দিলাম। তো বন্ধুরা, সোয়াবিন অনেক রকম রান্না হয়। সোয়াবিনের ঝোল হয় আলু দিয়ে, সবজিতে দেওয়া হয়, ফুলকপি দিয়ে রাঁধি, বাঁধাকপি দিয়ে রাঁধি, অনেক রকম করে রান্না রান্না করা হয়। তো আজ আমি সোয়াবিন ভর্তা দেখাবো। তারপরে এই সোয়াবিনগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এটা অনবরত নাড়তে থাকবো। নাড়তে নাড়তে সোয়াবিনটাকে এমন করতে হবে যেন মচমচে হয়ে যায়। তো বন্ধুরা দেখুন, আমি সোয়াবিনটাকে কীভাবে ভাজি, কী পর্যায়ে নিয়ে আসি ভেজে। বন্ধুরা, সোয়াবিনের অনেক রকম রেসিপি হয়। সোয়াবিনের চপ হয়, নানা রকম হয়, অত বলছি না, আমি শর্টে সারছি। তো দেখুন, আমি এই সোয়াবিনটাকে অনবরত নাড়তে নাড়তে সোয়াবিনটাকে আমি কেমন করে নিয়ে আসি মচমচে করে। সোয়াবিন কষা কষা হয়, মাখো মাখো। সোয়াবিনের অনেক রকম রান্না হয়। আজকে আমি এই রেসিপিটা শেয়ার করলাম, সোয়াবিন ভর্তা। তো বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও দেখার জন্যে। তো একটু হলুদ দিয়ে দিলাম, লবণও দিতে পারেন, যারা মনে করবেন লবণ লাগবে লবণ দিতে পারেন। আমি এখানে লবণ দিলাম না, কারণ লবণ দিলেই আবার জল বেরোতে পারে, জলটা মরতে দেরি হবে, সয়াবিনটা অত তাড়াতাড়ি মচমচে হবে না।
এবার একটু আর একটু তেল দেবো। তেল তো একবারে দিলে হবে না, সোয়াবিন খুব তেল টানে, তেল দিলেই টেনে নেবে। আবার একটু তেল দিলাম। কড়াই তো এমনিতেই গরম। তারপরে সোয়াবিনটাকে ভেজে ভেজে অনেক লাল হয়ে এসছে, ভাজতে ভাজতে অনেক লাল হয়ে এসছে। এরপর এমন লাল হবে সোয়াবিনের সোয়াবিনের কালারটাই চেঞ্জ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, সোয়াবিনের কালারটা কীরকম চেঞ্জ হয়ে গেল। যারা করেননি তারা একবার বাড়িতে করে দেখবেন, সত্যিই খুবই ভালো লাগে। সোয়াবিন ভর্তা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আমি তো সেদিন ভালোই খেয়েছি সোয়াবিন ভর্তা। মাঝে মাঝে মুখ পাল্টানো দরকার, মাছ মাংস সবসময় ভালো লাগে না। ভর্তা দিয়েও ভাত খাওয়া যায়, বেগুন ভর্তা, সয়াবিন ভর্তা, ডিম ভর্তা, আলু ভর্তা, পোস্ত বাটাও ভালো লাগে। তারপরে আমি নিয়ে নেবো আদা কুচি আর কাঁচা লঙ্কা। আমি এগুলো নুন দিয়ে শিলে বেটে নেবো, শিল পাটাতে বাটবো, মিক্সিতে বাটবো না। যদিও আমার ডান হাতের কবজিতে একটু ব্যথা, তাহলেও বাটবো, কষ্ট করেই একটু বাটবো, কারণ এটা খেতে ভালো লাগে। বাটতে একটু কষ্টই হচ্ছে আমার। খুব একটা চাপ দিতে পারছি না। আমার আদা আর লঙ্কা এগুলো বাটা হয়ে গেছে। এবার একটু পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা বাটবো না, পেঁয়াজটা শুধু একটু নরম করে নেবো। পেঁয়াজ বেটে দিলে ভালো লাগবে না, পেঁয়াজ গোটা গোটাই থাকবে। এরপরে সয়াবিনগুলো দিয়ে দেবো। দিয়ে সয়াবিনগুলো শিলের মধ্যে দিয়ে থেঁতো করে নেবো সব। সাবধানে করতে হবে, ছিটকে যাচ্ছে।
তো বন্ধুরা, হয়ে গেছে আমার সোয়াবিন থেঁতো করা। এবার আমি বা একটা থালায় তুলে নেবো সব। নুনটা আগে দিই নাই, নুন এখানে দিয়েছি, তাই সোয়াবিন থেঁতো করে দিয়েছি। এটা হাতে করে খানিক মেখে দেবো, তাহলেই নুন ঢুকে যাবে। তেল দিয়ে দিলাম একটু কাঁচা তেল। এবারে এটাকে হাতে করে মেখে দেবো খানিক। মেখে দিলে সোয়াবিনের ভেতরে নুনটা ঢুকে যাবে। যারা মনে করবেন যে নুন ভাজার সময় লাগবে দিতে পারেন। খুব মুখরোচক এই খাবারটা, খুবই মুখরোচক। যেগুলো শক্ত আছে সেগুলো হাতে করে একটু নরম করে দিচ্ছি, দুভাগ করে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন কেমন লোভনীয় হয়েছে। তো আমার সোয়াবিন ভর্তা রেডি।